আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুদিনের বার্তা অনুষ্ঠানে। আমি ফারজানা লিনা আছি আপনাদের সাথে। প্রচলিত অপ্রচলিত গণমাধ্যমের নানা নেতিবাচক খবরের ভিড়ে অগোচরে থেকে যায় এমন কিছু সংবাদ যা পারে আমাদের প্রেরণা যোগাতে, নতুন দিনের স্বপ্নে এগিয়ে নিতে। এমন বিষয় নিয়ে বিটিভি নিউজের আয়োজন সুদিনের বার্তা। আমরা তুলে ধরব সেই সব সত্যিকারের অনুপ্রেরণার মানুষদের যারা পরিবর্তন আনছেন নীরবে। দেখব দেশের নানা প্রান্তে ঘটে চলা উন্নয়ন, উদ্ভাবন এবং মানুষের জন্য মানুষের অসাধারণ সব কাজ। আমাদের লক্ষ্য আপনাদের মাঝে আশার আলো ছড়িয়ে দেয়া, তরুণদের স্বপ্ন দেখাতে অনুপ্রাণিত করা আর এই দেশকে ঘিরে আপনাদের মনে গর্ব এবং ভালোবাসা জাগানো। চলুন একসাথে খুঁজে নিই সুদিনের বার্তা। আলোর মুখ দেখতে যাচ্ছে দক্ষিণাঞ্চলের অন্যতম স্বপ্নের প্রকল্প ভোলা বরিশাল সেতু। মূল ভূখণ্ডের সঙ্গে সড়ক পথে যুক্ত হতে যাচ্ছে দেশের একমাত্র দ্বীপ জেলা। চীনের চাঁপাইনবাবগঞ্জের মিষ্টি বার্তা, দেশের আম রপ্তানিতে নতুন ইতিহাসের সূচনা। আবারও উন্মুক্ত হতে যাচ্ছে মালয়েশিয়া শ্রম বাজার। ধাপে ধাপে কয়েক লাখ বাংলাদেশি শ্রমিক নেবে কুয়ালালামপুর। বিজ্ঞাপন দিয়ে ভিসি নিয়োগের উদ্যোগ, রাজনৈতিক লেজুর বৃত্তি থেকে রক্ষা পাবে উচ্চ শিক্ষালয়। দীর্ঘ প্রতীক্ষা, অসংখ্য প্রতিবন্ধকতা আর নানা পর্যায়ের সম্ভাব্যতা যাচাইয়ের পর অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে দেশের দক্ষিণাঞ্চলের অন্যতম স্বপ্নের প্রকল্প ভোলা বরিশাল সেতু। দ্বীপজেলা ভোলাকে মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত করতে নির্মাণাধীন এই সেতু কেবল একটি অবকাঠামো নয়, বরং এটি ভোলাবাসীর বহু বছরের আকাঙ্ক্ষা এবং সম্ভাবনার প্রতীক।
দীর্ঘ প্রতীক্ষা, অসংখ্য প্রতিবন্ধকতা আর নানা পর্যায়ের সম্ভাব্যতা যাচাইয়ের পর অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে দেশের দক্ষিণাঞ্চলের অন্যতম স্বপ্নের প্রকল্প ভোলা বরিশাল সেতু। দ্বীপ জেলা ভোলাকে মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত করতে নির্মাণাধীন এই সেতু কেবল একটি অবকাঠামো নয়, বরং এটি ভোলাবাসীর বহু বছরের আকাঙ্ক্ষা এবং সম্ভাবনার প্রতীক। তেঁতুলিয়া ও কালাবদর নদীর উপর নির্মিতব্য এই মূল সেতুর দৈর্ঘ্য হবে প্রায় 10.87 কিলোমিটার, যার দুই পাশে নির্মাণ হবে আরও দুটি চরের উপর 4 লেন বিশিষ্ট সংযোগ সড়ক। পুরো প্রকল্পের মোট দৈর্ঘ্য দাঁড়াবে 16.36 কিলোমিটার। দুই প্রান্তে টোল আদায়ের জন্য থাকবে 7টি করে কাউন্টার, যা সেতু ব্যবস্থাপনাকে করবে আরও কার্যকর। ভোলা বরিশাল সেতুর সম্ভাব্যতা যাচাই করা হয়েছিল ২০ ও ২০২৩ সালে। সব কাজ শেষ হয় ২০২৪ সালের জুনে। তখনই আশা করা হয়েছিল নির্মাণ কাজ শুরু হবে, কিন্তু বাস্তবে তা আর আলোর মুখ দেখেনি।
ভোলা বরিশাল ব্রিজ ভোলাবাসীর দীর্ঘদিনের দাবি। এই ব্রিজটি না হওয়ার কারণে কিন্তু আমাদের সঙ্গে কিন্তু বিচ্ছিন্ন তকমা লেগে আছে। আমরা আর বিচ্ছিন্ন থাকতে চাই না, আমরা মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত হতে চাই। আমাদের এইখানকার যে গ্যাস, এইখানকার কৃষি, এইখানকার সকল পণ্য যেহেতু রাজধানীতে যেতে সময় লাগে এবং সেই সময়টি যেন আরও কম লাগে, রাজধানীতে যেন আমাদের এইখানকার অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের ভূমিকা রাখতে পারে, সেই জন্য হলো আমরা এই ভোলা বরিশাল ব্রিজটি এখন আমাদের কাছে সময়ের দাবি আমরা মনে করি।
আমাদের এই ভোলা বরিশাল যদি আমাদের সেতু হয়, মনে করেন যে আমরা এখন আইসা যখন আমরা বসে থাকি, এখন তখন আর বসে থাকা লাগবে না, তখন আমরা অল্প সময়ের ভিতরে কি আমরা যাতায়াত করতে পারবো।
বিগত সরকারও আমাদের ভোলাবাসীদেরকে আশ্বাস দিয়েছে ভোলা বরিশাল সেতুর বাস্তবায়ন রূপ হবে, কিন্তু আমরা বাস্তবে তার কিছুই দেখি না। আমরা ভোলাবাসী আর আশ্বাসে আর বিশ্বাসী নই। আমরা চাই এই ভোলা বরিশাল সেতুর দ্রুত বাস্তবায়ন হোক।
পদ্মা সেতু দক্ষিণাঞ্চলের মানুষের জন্য যেমন আশীর্বাদ হিসেবে এসেছে, তেমনি এর সুফল থেকে বঞ্চিত হয়েছে ভোলাবাসী। যদিও বলা হয় পদ্মা সেতু ২১ জেলা উপকৃত করবে, বাস্তবে ভোলা থেকে সেই সুফলের ছোঁয়া পর্যন্ত পায়নি। যোগাযোগ বিচ্ছিন্ন ভোলার মানুষ আজও ফেরির উপর নির্ভরশীল। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ফেরি চলাচল বন্ধ থাকায় মাছ, কৃষি পণ্যসহ অন্যান্য দ্রব্য আটকে থাকে ঘাটে। ক্ষতির মুখে পড়ে ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি।
এটি হলো একটি বিচ্ছিন্ন দ্বীপ। আমরা এই ব্রিজ চাচ্ছি, বহুদিন ধরে আমরা ব্রিজের জন্য আন্দোলন করে যাচ্ছি। এই ব্রিজ হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ আমরা একটি বিচ্ছিন্ন দ্বীপ নিয়ে আর থাকতে চাই না।
গত ৮ মে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর শেখ মঈনুদ্দিনের নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল প্রকল্প এলাকা পরিদর্শনে আসেন। সেতু বিভাগ জানিয়েছে, প্রকল্প বাস্তবায়নের অর্থায়নে জাপানের সঙ্গে আলোচনা চলছে। বিকল্প হিসেবে কোরিয়াও রয়েছে বিবেচনায়। প্রকল্পটি বাস্তবায়নে এখন মূল অগ্রাধিকার পাচ্ছে বলে জানিয়েছে সেতু কর্তৃপক্ষ।
সাইডে কোথা থেকে ল্যান্ডিং হবে, এখানে কোন দিকে ল্যান্ডিং হবে, এটা সম্ভাব্যতা যাচাই করলাম, এটা সম্ভব কিনা। তারপরে যে রাস্তা দিয়ে আমরা যাতায়াত করলাম, এখন তো আমাদেরকে তো দেখতে হবে অ্যাপ্রোচে যে রাস্তাটা আসবে এবং ডিপারচারে যে রাস্তাটা আসবে, এইগুলো আমরা দেখলাম যে কারণ এগুলো তো আমাদের চেঞ্জ করতে হবে। তারপরে আপনার এই যে নদী শাসন যেটাকে বলে, কোন পর্যন্ত নদী শাসন করতে হবে, এইগুলো সব আমরা একটু দেখলাম। আমি আপনাকে এটা ওয়াদা দিয়ে যাচ্ছি আজকে, সেটা হচ্ছে এই ভোলা বরিশাল ব্রিজটা হবে আমাদের নাম্বার ওয়ান প্রায়োরিটি এই আমাদের ব্রিজের তরফ থেকে, এবং আশা করছি এটা আমাদের একটা দ্রুত একটা সমাধান হবে। আমি পুরো বলবো না যে জানুয়ারির ভিতরে হবে, কারণ হয়তো আগেও একটু হতে পারে, আমাদের রউফ সাহেব যেমন আমাদের বলে একটু আগেও হতে পারে, একটু পরেও হতে পারে, হ্যাঁ, কিন্তু হবে।
কিন্তু হবে।
কারণ এর ভিতরে অনেকগুলো ব্যাপার রয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং ডিসিশন রয়ে গেছে, আমাদের ঠিকমতো ফান্ডিংটা পাচ্ছি কি না। হ্যাঁ, তাহলে যেটা হলে তো অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, তাই না? সেটা হচ্ছে যে আপনাদের স্বাস্থ্যের ব্যাপার, তারপরে পড়াশোনার ব্যাপার, তারপরে তো ট্যুরিজমটা, ইন্ডাস্ট্রিটা গ্রো করবে যেই মাত্র একটা ব্রিজ হয়ে যাবে, তারপরে হয়তো ইন্ডাস্ট্রি গ্রো করবে, কারণ যাতায়াতটা ইজি হয়ে যাবে। কাজে এটা বাণিজ্যিকভাবেও খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্রিজ।
দেশের জ্বালানি সংকটের সময়ও ভোলায় একের পর এক গ্যাস ক্ষেত্রের সন্ধান মিলেছে, কিন্তু একটি সেতুর অভাবে সেই গ্যাস ব্যবহার করে কোনো অর্থনৈতিক প্রবাহ গড়ে তোলা সম্ভব হয়নি। সেতুটি নির্মিত হলে ভোলায় শিল্পাঞ্চল গড়ে তোলার সুযোগ তৈরি হবে, যা দক্ষিণ পূর্বাঞ্চলের অর্থনীতিকে এক নতুন গতিপথে নিয়ে যেতে পারে।
ভোলা একটি দ্বীপ জেলা, এটা যদি সরাসরি সড়ক পথে কানেক্টেড করা যায়, সেখানকার মানুষের অর্থনৈতিক কার্যাবলী এটা বিকশিত হবে এবং তারা মূল ভূখণ্ডের সাথে সরাসরি যুক্ত থেকে তাদের সময় তারা বাঁচাতে সক্ষম হবেন এবং তাদের যে জীবনযাত্রার মান সেটা বহুলাংশে হয়তো উন্নতি ঘটবে, সেটা আমরা যেভাবে প্রত্যাশা করছি। তবে এখানে একটি আশঙ্কার কথাও কিন্তু আছে। আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি যে বিগত পতিত সরকারের সময় থেকে যে সমস্ত মেগা প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু স্থবির বা অসম্পূর্ণ অবস্থায় পড়ে আছে। আমাদের ঢাকা শহরে এলিভেটেড এক্সপ্রেসের কথা চিন্তা করেন, অথবা মেট্রো রেলের এক্সপেনশনের কথা চিন্তা করেন, অথবা আরও বেশ কিছু যে বিনিয়োগ প্রস্তাবনাগুলো ছিল যেগুলো মাঝপথে থেমে আছে, সেগুলো কিন্তু সম্পূর্ণ করা জরুরি। কারণ ইতিমধ্যে এখানে হিউজ বিনিয়োগ হয়ে গিয়েছে, আর কিছুদিন পরেই যারা বিদেশি বিনিয়োগকারী তারা এখান থেকে সুদে আসলে টাকা ফেরত চাইবেন। সুতরাং এখান থেকে যদি আমরা আয় বা রিটার্ন জেনারেট করতে না পারি, তাহলে এগুলো কিন্তু সরকারের জন্য বোঝা হয়ে দাঁড়াবে।
প্রকল্পটির প্রস্তাবিত ব্যয় ধরা হয়েছে প্রায় ১৭,০০০ কোটি টাকা। ৮ বছর মেয়াদী এ প্রকল্পের নির্মাণ কাজ ২০২৬ সালের জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা রয়েছে। ভোলা বরিশাল সেতু কেবল একটি অবকাঠামোগত উন্নয়ন নয়, এটি ভোলাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা ও অধিকার। এই সেতু নির্মিত হলে শিক্ষা, স্বাস্থ্যসেবা, শিল্প, ব্যবসা বাণিজ্য, এমনকি দুর্যোগকালীন ব্যবস্থাপনাতেও ভোলা একটি শক্ত অবস্থান তৈরি করতে পারবে। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একান্ত প্রচেষ্টায় এই স্বপ্ন বাস্তবায়িত হলে দেশের মানচিত্রে নতুন সম্ভাবনার দুয়ার খুলবে।
বাংলাদেশের রাজনীতিতে আম কেবল একটি ফল নয়, এটি এক সময় ছিল কূটনৈতিক বার্তার এক মিষ্টি বাহক। ভারতে আম পাঠিয়ে দীর্ঘদিন ধরে এক ধরনের নরম বার্তা পৌঁছে দিয়েছিল সাবেক সরকার, কিন্তু সময় বদলেছে। এখন সেই আমই হয়ে উঠেছে বাংলাদেশের কূটনৈতিক আত্মবিশ্বাসের প্রতীক। বিশেষ করে চীনের সঙ্গে বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা ঘটিয়েছে আম।
২০২৪ সালের ৫ আগস্টের রাজনৈতিক পালাবদলের পর দেশটির অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে এসেছে নাটকীয় পরিবর্তন। একদা দিল্লিমুখী উপঢৌকন কূটনীতি এখন রূপ নিয়েছে মূল্যবান অর্থনৈতিক মৈত্রী কূটনীতিতে। আর তারই বাস্তব প্রতিফলন হল বাংলাদেশ থেকে প্রথমবারের মতো ৩ টন তাজা আমের চালান চীনের হুনান প্রদেশের চাংশা শহরে পৌঁছানো। ২৮ মে সন্ধ্যায় চাংশার হুয়াংহুয়া আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় বাংলাদেশের আমের এই ঐতিহাসিক চালান। পৌঁছানোর পরপরই কাস্টমস কর্মকর্তারা দ্রুত স্যানিটারি সার্টিফিকেট যাচাই করে, ফলের গঠন ও প্যাকেজিং পরীক্ষা করেন এবং কোনো ত্রুটি না থাকায় দ্রুত ছাড়পত্র দেন। চীনা আমদানিকারক প্রতিষ্ঠান হুনান বাবাইলি হোল্ডিং গ্রুপ জানিয়েছে, এই আম চীনের ই-কমার্স প্ল্যাটফর্ম, সুপারমার্কেট এবং ফ্রেশ প্রডিউস চেইনের মাধ্যমে দেশ জুড়ে বিতরণ করা হবে। প্রতিষ্ঠানটি আশা করছে ২০২৫ সালের মধ্যেই বাংলাদেশ থেকে অন্তত ১০০ টনের বেশি আম চীনে রপ্তানি হবে। চীনের বাজারে প্রবেশ কেবল একটি নতুন বাণিজ্যিক অধ্যায় নয়, বরং ভারতের আঞ্চলিক একচ্ছত্র প্রভাবের জবাবে একটি সূক্ষ্ম কূটনৈতিক বার্তাও বটে। বিনামূল্যে দিল্লিতে আম পাঠানোর যুগ শেষ হয়েছে। এখন সেই মধুর ফল কড়া ডলার গুনে কিনছে বেইজিং। পর্দার আড়ালে এক কৌশলী বার্তা, বাংলাদেশ এখন কারও একক দাবিদার নয়। ঢাকার হাতে রয়েছে বিকল্প ও বিকল্প শক্তির সমর্থন। অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক কৌশলের অংশ হিসেবে এই রপ্তানি শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক ও ভূকৌশলগত গুরুত্বও বহন করছে।
চায়নার সাথে আমাদের ব্যাপক বাণিজ্য ঘাটতি রয়েছে এবং এই বাণিজ্য ঘাটতি প্রশমনের উদ্দেশ্যে চায়না সরকার আমাদেরকে শতকরা 100% পণ্যে শুল্কমুক্ত প্রবেশাধিকার দিয়েছে। অতএব এই আমগুলো চায়নার বাজারে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে প্রবেশ করবে।
চীনের ইউন্নানি প্রদেশে ১০ টন আম রপ্তানি করেছে বাংলাদেশ, যা আরও বৃদ্ধি পাবে আগামীতে। এর মাধ্যমে চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়ার সুযোগ তৈরি হলো।
বাংলাদেশের আম চাষের প্রাণকেন্দ্র চাঁপাইনবাবগঞ্জ, যার ফলন বিখ্যাত তার রাসায়নিক মুক্ত উৎপাদন এবং স্বাদ ঘ্রাণে অতুলনীয় বৈশিষ্ট্যের জন্য। সাম্প্রতিক বছরগুলোতে চীনা ব্যাগিং প্রযুক্তি এই অঞ্চলে জনপ্রিয় হয়ে উঠেছে, যা রাসায়নিক কীটনাশকের নিরাপদ বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছে। ২০২৫ সালে চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্ণ হচ্ছে। এই উপলক্ষে দ্বিপাক্ষিক বাণিজ্যিক সহযোগিতা আরও জোরদার হয়েছে। চীন বাংলাদেশের সর্ববৃহৎ বাণিজ্যিক অংশীদার। বাংলাদেশের আম রপ্তানির নতুন অধ্যায় এই সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
অবশেষে মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশি শ্রমিকদের জন্য আবারও উন্মুক্ত হতে যাচ্ছে। চলতি বছর ও আগামী কয়েক বছরে মালয়েশিয়া বাংলাদেশ থেকে কয়েক লাখ কর্মী নেয়ার ব্যাপারে নীতিগত চুক্তি হয়েছে।
মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে ২০,০০০-এর বেশি বিনা খরচে কর্মী নেয়ার কথা রয়েছে। তবে তিন ধাপে নেবে এই কর্মী। প্রথম ধাপে ৭,৯২৬ জন। প্রথম ধাপে যাওয়ার কিছুদিন পরে দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে এই সকল কর্মী নেওয়া হবে। ইতোমধ্যে কর্মী পাঠানোর তালিকা চূড়ান্ত করছে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এভাবে পর্যায়ক্রমে কয়েক লাখ কর্মী নেওয়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে দেশটি। গত বছরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফরকালে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যে সকল কর্মী শেষ মুহূর্তে যারা গত বছর মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেনি তাদের প্রবেশের সুযোগ দেয়া হবে। এর আগে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আসিফ নজরুল মালয়েশিয়ায় শ্রমবাজার পুনরুদ্ধার এবং স্থিতিশীল রাখার জন্য দেশটি সফর করেন ও দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন। কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, মালয়েশিয়ায় সাধারণ কর্মীদের মজুরি মধ্যপ্রাচ্যের তুলনায় প্রায় দ্বিগুণ। সঠিকভাবে ব্যবস্থাপনা করা গেলে এই শ্রমবাজার থেকে রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, ফ্যাসিস্ট হাসিনার পতনে প্রবাসে অবস্থান করা রেমিটেন্স যোদ্ধারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা তাদের কষ্টার্জিত অর্থ বৈধ পথে পাঠাচ্ছেন, যার ফলস্বরূপ দেশের অর্থনীতিতে গতি ফিরে আসছে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভও সুসংহত হচ্ছে। আগামী কয়েক মাসের মধ্যে মালয়েশিয়া ১ থেকে ১.৫ লাখ বিদেশি শ্রমিক নেয়ার কথা রয়েছে। মালয়েশিয়ার মানব সম্পদ বিভাগ বলছে, প্রবাসী কর্মী নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে এবং মালয়েশিয়া বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি শ্রমিক নেবে। প্রসঙ্গত, ২০০৮ সালে বন্ধ হয়ে যায় মালয়েশিয়ার শ্রমবাজার। ৮ বছর পর তা চালু হয়েছিল ২০১৬ সালে। এরপর দুর্নীতির অভিযোগে ফের ২০১৮ সালে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া। ২০২১ সালের ১৮ ডিসেম্বর নতুন সমঝোতা চুক্তির মাধ্যমে সেই বাজার খুলতে সময় লেগেছিল ৩ বছর। ২০২২ সালের আগস্টে দেশটিতে আবারও বাংলাদেশি কর্মী যাওয়া শুরু হয়। মালয়েশিয়ার শ্রমবাজার বারবার বন্ধ হওয়ার কারণ উল্লেখ করে বিশ্লেষকরা আরও বলেন, সিন্ডিকেটের কারণে প্রবাসীরা তাদের অধিকার পাচ্ছে না। এখন অধিকার পাওয়ার সুযোগ এসেছে, সে সুযোগকে বর্তমান অন্তর্বর্তী সরকারের নিয়মিত পর্যবেক্ষণের মাধ্যমে কাজে লাগাতে হবে। বাংলাদেশি শ্রমিকদের জন্য আশার কথা হলেও অসাধু সিন্ডিকেটের কবলে সাধারণ শ্রমিকরা যদি সে সুযোগ থেকে বঞ্চিত হয় তাহলে লাভ কি? তাই অসাধু ব্যবসায়ীরা কোনোভাবেই যেন সিন্ডিকেট না করতে পারে সে বিষয়ে অবশ্যই সরকারকে সর্বোচ্চ নজর রাখতে হবে।
বরিশাল বিশ্ববিদ্যালয় এবং খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভিসি খুঁজতে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে সরকার। বিজ্ঞাপনে দেখা যায় দুই বিশ্ববিদ্যালয়ের জন্য পিএইচডি ডিগ্রিধারী উপাচার্য খুঁজছে সরকার। আগ্রহী প্রার্থীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে ২০ বছর শিক্ষকতা অথবা ৫ বছর গবেষণা ও ১৫ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে।
বেশ কয়েক বছর ধরে রাজনৈতিক লেজুড়বৃত্তির কারণে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জ্ঞান অর্জনের পরিবর্তে অসুস্থ ধারার রাজনীতির চর্চা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের সাধারণ কর্মী আর বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ কর্তা ভিসি দুজন যেন একই সুরে কথা বলতেন। রাজনৈতিক দেউলিয়াত্ব এমন পর্যায়ে পৌঁছেছিল যে খ্যাতনামা একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তার পদ ছেড়ে দলীয় যুব সংগঠনের শীর্ষ পদের প্রার্থী হয়েছিলেন। ফলে যা হবার তাই হয়েছে। জ্ঞানের পরিবর্তে রাজনীতির পেশি শক্তির ময়দান হয়েছিল দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয় প্রশাসনের ছত্রছায়ায় ভিন্ন মতের শিক্ষার্থীদের উপর অমানবিক নির্যাতনে একাধিক নির্মম মৃত্যুর ঘটনাও ঘটেছে। ৫ আগস্ট পরবর্তী দ্বিতীয় স্বাধীনতায় নতুন বাংলাদেশে বদলে গেছে অনেক কিছুই। এর ধারাবাহিকতায় এবার বিশ্ববিদ্যালয়গুলোর জন্য যোগ্য উপাচার্য খুঁজে নিতে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতোমধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয় এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি খুঁজতে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে সরকার। বিজ্ঞাপনে দেখা যায়, দুই বিশ্ববিদ্যালয়ের জন্যই পিএইচডি ডিগ্রিধারী উপাচার্য খুঁজছে সরকার। আগ্রহী প্রার্থীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে ২০ বছর শিক্ষকতা অথবা ৫ বছর গবেষণা ও ১৫ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও বিজ্ঞপ্তিতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত জার্নালে উল্লেখযোগ্য সংখ্যক লেখা প্রকাশের শর্ত জুড়ে দেওয়া হয়েছে। যে প্রার্থীরা এসব মানদণ্ডে উতরে যাবেন তাদের সকল কাগজপত্রসহ আগামী ২৬ জুন বিকাল ৫টার মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব বরাবর আবেদন করতে বলা হয়েছে।
এছাড়াও রয়েছে ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ওপর একটি বিশেষ সাক্ষাৎকার, যেখানে বাজেটের সুদিনের বারতা খোঁজার চেষ্টা করেছেন Centre for Strategic and Peace Studies CSPS এর নির্বাহী পরিচালক ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান খান। ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে সুদিনের জন্য যে বারতা আছে তিনি তা খোঁজার চেষ্টা করেছেন।
এই বাজেটটি স্মরণকালের গত ১৫ বছরের বাজেটের চেয়ে কিছুটা ভিন্ন। রয়েছে যেমন অনেক ইতিবাচক দিক, দুই একটি নেতিবাচক দিকও রয়েছে।
সবচেয়ে বেশি ইতিবাচক দিক হলো এই বাজেটটি বাস্তবায়নযোগ্য। খুবই উচ্চাভিলাষী বাজেট নয়। উচ্চাভিলাষী হওয়ার কারণও নেই এই কারণে এই সরকার অন্তর্বর্তী সরকার এবং তাদের উচ্চাভিলাষ যেমন নেই, তেমন রয়েছে এক ঝাঁক অর্থনীতিবিদদের অভিজ্ঞতার সম্মিলন। প্রথমতই এই বাজেটটি বাংলাদেশের ইতিহাসের প্রথম বাজেট যেটি ধারাবাহিকভাবে বৃদ্ধি পায়নি, বরং কমেছে। স্বাভাবিকভাবে গড়ে প্রতি বছর 10 থেকে 12% করে বাজেট বৃদ্ধি পায়। 2006-7 সালে যে বাজেট ছিল বাংলাদেশের, 2024-25 সালে সেই বাজেট ছিল প্রায় 4 গুণ। অথচ এই বছরের বাজেটে বাড়তে নাই, অধিকন্ত 7,000 কোটি টাকার মোট বাজেট কমেছে। এই বাজেট কমার ভালো দিক হলো বড় ধরনের বাজেট নিয়ে দেশি বিদেশি ঋণের উপরে নির্ভর করে প্রচুর মিসইউজ এবং মিসম্যানেজমেন্ট হইয়া বাজেটকে বাস্তবায়ন অযোগ্য করার চেয়ে বাস্তবায়নযোগ্য বাজেট নেওয়ার কারণে এই বাজেটেরটি কমেছে। বাজেটটির কমা বিশেষ করে উন্নয়ন বাজেট, পরিচালন ব্যয় খুব বেশি কমার আসলে সুযোগ নাই, কিন্তু উন্নয়ন ব্যয় কমেছে। বাজেটের ঘাটতিও অন্যান্য বছরের তুলনায় অনেক কম, প্রায় 35,000 কোটি টাকা ঘাটতি কম। অতীতের যে কোনো সময় বাজেটের গড়ে বাংলাদেশে প্রায় 5% ঘাটতি বাজেট থাকে, সেই হিসাবে এই বছরের বাজেটে ঘাটতি 3.60 ভাগ। আন্তর্জাতিক ঋণের, আভ্যন্তরীণ ঋণের তুলনায় আন্তর্জাতিক ঋণের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এর কারণ হলো আভ্যন্তরীণ ঋণ যদি বেশি গ্রহণ করে সরকার, তাহলে বেসরকারি ঋণ প্রবাহ কমে যায়। বেসরকারি ঋণ প্রবাহ বাংলাদেশে 23%-এর কাছাকাছি বা 23.5%, যেটা খুবই কম। এটাকে যদি কিছুটা অন্তত বাড়ানো যায়, তাহলে এই বেসরকারি বিনিয়োগ যদি বেড়ে যায়, বেসরকারি বিনিয়োগ বেড়ে গেলে উৎপাদন বেড়ে যাবে, কর্মসংস্থান বেড়ে যাবে, অর্থনীতিতে একটা গতি সৃষ্টি করবে।
দর্শক, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে আগামী সপ্তাহে এই দিনে এই সময়। সে পর্যন্ত বিটিভি নিউজের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।